হ্যাঁ। তাহলে আপনি ভিক্ষা করতেছেন কতদিন যাবত?
3-4 বছর বাবা।
3-4 বছর। আপনার ছেলে মেয়ে কয়জন?
নাই, দুজন আছে, মারা গেছে বাবা, মারা গেছে।
হ্যাঁ, ছেলে মেয়ে নাই, মারা গেছে।
স্বামী মরেছে, মরেছে।
স্বামী? তাহলে আপনাদের দেশের বাড়ি হইলো আপনার ওই জামালপুর শেরপুর,
শেরপুর নালতে পারি
শেরপুর নালতে পারি। তাহলে এখন আপনার পরিবারে কেউ নাই।
মহিষের ছেলে। আমি এখন 22 টাকার হালাতে থাকি বাবা।
তাহলে মোটামুটিভাবে 4-5 বছর যাবত আপনি এই মানে মানুষের কাছে চাওয়া শুরু করছেন নিজে চলার জন্য। আপনি কি এখন সুস্থ আছেন?
ওহন তো সুস্থই বাবা, অপারেশন করলে আমরা।
অপারেশন হলে বাদ জামগা। আপনি কি ভর্তি আছেন এখানে?
হ্যাঁ, আমার সরকারি লোক আনছে বাবা, বাচ্চা বিশটাকা
বাড়ি থেকে 20 টাকা।
20 টাকা আনছে ইসলাম পূজা
এখন আপনি যে এই যে মোটামুটি প্রতিদিন কেমন কেমন ওঠে টাকা,
কে বলাইলাম বাবা।
কয়টা পর্যন্ত করবেন?
আসর আজান দিলে যাম গা, আসরে আজান দিলে যাম গা।
আসরের আসর আজান দিলে যাবেন গা। ভাই একটু ধরেন তো, করে টাকা বাইরে করি। হ্যাঁ বলেন, আসরে আজান দিলে চলে যাবেন। তাহলে আপনার এখন সন্তান, তারপরে আপনার হাজবেন্ড কেউ নাই? হ্যাঁ,
না
আমার কাছে 10 টাকা ছিল খুচরা। এখন কি আপনার এইভাবে কি এই এখান থেকে বের হওয়ার পরে কি আপনার এই এটাই করতে হবো নাকি, না বাড়িতে সম্পদ টম্পদ আছে?
না বাবা, না বাবা,
হ্যাঁ, বাড়িতে কোনো সম্পদ টম্পদ নাই?
বিধবা ভাতা পাই, বিধবা ভাতা পাই।
হ্যাঁ, বিধবা ভাতা পান। আপনার এমনিতে স্বাস্থ্য ভাই বোন এগুলা কিছু নাই?
নিজের ভাই আছে, কিছু নাই। এরা বাড়ি বিড়াটা আছে, ঘর বাড়ি আছে, মনে করো বন্ধ সম্পত্তি।
কোনো সম্পত্তি নাই?
বিধবা ভাইদের তো মোবাইল লাগে, মোবাইল সিম।
বাচ্চারা ই করে, তোমার বালুর সাইডেও কাম করে, ওরাই দেখশুন করে বেশি।
হ্যাঁ, ওরাই দেখশন করে,
আবার মা মরেছে যে একটা হুই হুই আমি, ওরাই দেখশুন করে।
ওরাই দেখাশোনা করে। তাহলে এখন বর্তমানে এখানে আপনার কেউ খোঁজ খবর নেয়?
বাচ্চারা মোবাইল করে,
কার মোবাইলে মোবাইল করে?
ওই যে যে লোকে আনছে এই লোকের কাছে, সাইকেলের কাছে,
সাইকেলে গেছে।
উনি বললো না বিধবা ভাতা, বিধবা ভাতা হলে মোবাইল লাগবে, সিম লাগবে।
ওইটা দিয়ে চলি বাবা। এটা
তাহলে আপনার কথাগুলো যে বলছেন সবই সত্য?
সত্য বাবা, মাটির উপরে রয়েছে।
ভিক্ষা করতেছেন 4-5 বছর যাবৎ। 4-5 বছর যাবৎ কি এই ঢাকা মেডিকেল এরিয়াতে ভিক্ষা করতেছেন?
না না না, জুন মাসও আইসি আর কি গ্রামও।
এর আগে কোথায় করছেন ভিক্ষা? এর আগে কোথায় করছেন ভিক্ষা? গ্রামে।
বাবা, ঘর নাই, ই নাই, মনে করো ভাইয়ের ভাই খাই, ছোট ভাইয়ের ভাই। মনে করো হে ঘর তো সম্পদ নাই, হ্যাঁ, আটটা ফুলা হয়। আটজন ফুলা বান খেয়ে আমার ভাই মারা গেছে। একটা দারোগা পাস, একটা হেফজো পাস, একটা মৌলানা পাস, করোনা ভাইরাসের লাগি রেজাল্ট দেয় নাই।
আপনার ছেলে মেয়ে কয়জন আছিল?
দুইটা ছেলে হয়েছে, মারা গেছে।
কখন মারা গেছে?
একটা 3 দিনের দিন, একটা 7 দিনের দিন।
আর হাজব্যান্ড, স্বামী?
স্বামী 5 বছর ধরে গেছে।
এটা কি সবই সত্য?
বাবা, মিছা কথা কইতাম না তুমি।
মানে কোনোটা মিথ্যা নাই?
না বাবা, মাটির নিচে কারো গেছে, মর লাগবো বাবা। দুনিয়াত বাচ্চা থাকতাম না।
যাক, আপনার নাম কি? হ্যাঁ? মেহেরবানু। হ্যাঁ, বন্ধুগণ, মেহেরবানু নামে একটা ভিক্ষুক, উনি ওনার একটা ছেলে, একটা মেয়ে ছিল। একদম 3 দিন 4 দিনে, ওনার ভাষ্য অনুযায়ী 3-4 দিনে মারা গেছে। ওনার হাজব্যান্ড মারা গেছে 5 বছর, বিয়ের 5 বছর বয়সে। তারপরে থেকে 4-5 বছর যাবৎ উনি ভিক্ষা করতেছে। ওনার এখন বর্তমানে ওনার ভাষ্য মতে ওনার কেউ নাই। তো আসলে বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানে। এখন ওনার ঢাকা মেডিকেলের আশেপাশে এখন বর্তমানে সে ভিক্ষা করে। যাক, সবাই ওনার জন্য দোয়া করবেন, আমরা ওনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।